সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সুজি দিয়ে ল্যাংচা মিষ্টির রেসিপি। খুবই অল্প উপকরণ দিয়ে মিষ্টির দোকানের মতো এই ল্যাংচা মিষ্টিটি তৈরি করে নিতে পারবেন। মিষ্টির রেসিপি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, যে কেউ ভিডিওটি দেখে বানিয়ে নিতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই মিষ্টিটি বানানোর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল, আর এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সুজি। এখন এই সুজিটাকে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এই সুজিগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই সুজিটাকে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আমার এই সুজিটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি তরল দুধ। আমি এখানে এক কাপের একটু বেশি দুধ দিয়ে দিচ্ছি। এখন এই সুজিটাকে দুধের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এগুলোকে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখবেন খুব সুন্দর একটি খামির তৈরি হবে। সুজির মাঝে যে দোলাগুলো ছিল সেই দোলাগুলো কিন্তু আমি এভাবে ভেঙে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু দুধটা শুকিয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ডো তৈরি হয়েছে। এগুলোকে আর একটু নেড়েচেড়ে আমি একটি প্লেটে উঠিয়ে নিব। এখন এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এগুলোকে একটু ঠান্ডা করে নিব। খুব বেশি ঠান্ডা করে নেওয়ার প্রয়োজন নেই, হাত দিয়ে মাখানো যাবে এরকম ঠান্ডা হয়ে আসলেই কিন্তু চলবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা বা বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই প্যাকেট গুঁড়ো দুধ। আমি প্রথমে এই প্যাকেটগুলোর মুখটাকে কেটে নিব। আমি মুখটাকে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি এই বাটিতে ঢেলে দিচ্ছি। এখন সবগুলো উপকরণকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই গুঁড়ো দুধটাকে সুজির সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই সুজিটাকেও দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে ময়ম করে নিতে হবে।
এগুলো মাখানোর পরে দেখবেন খুব সুন্দর একটি সফট do তৈরি হবে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডোয়ে পরিণত হয়েছে। আমার এই ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, আর তার আগে হাতে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিব। এখন হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিব। এবার আমি দু হাতে তালুতে দিয়ে একটু লম্বা করে নিচ্ছি। আমি এর দুই মাথাটাকে একটু সমান করে নিয়ে আবারও হাতের তালুতে দিয়ে গোল করে লম্বা করে নিচ্ছি। আমার এটাও কিন্তু বানানো হয়ে গেছে। আর একইভাবে আমি আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটাকেও আমি হাত দিয়ে চেপে একটু গোল করে নিয়েছি আর দু হাতের তালুতে দিয়ে একটু লম্বা করে নিয়েছি। এটাকে খুব সুন্দরভাবে লম্বা করে নিতে হবে যেন মিষ্টির গায়ে কোনো রকম ফাটল দেখা না যায়। আর দু মাথাকেও আমি এভাবে সমান করে নিয়েছি। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একইভাবে সবগুলো মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। এগুলোকে তেলে ভাজার আগে আমি একটি শিরা তৈরি করে নেব। আর এই শিরাটা বানানোর জন্য প্রথমে চুলায় বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান। আর এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো চিনি। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পানি। তার সাথে দিয়ে দিচ্ছি তিনটি সাদা এলাচ। এই এলাচটা দিলে কিন্তু মিষ্টির ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এবার পানির সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই শিরাটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিলে দেখবেন খুবই ঘন হয়ে আসবে। আর এটাকে আমি চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটি আঙ্গুল দিয়ে হাতে নিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি। এটা যখন এরকম আঠালো ভাব চলে আসবে তখন এটাকে আমি সাইডে রেখে দিব। এবার এই মিষ্টিগুলোকে ভাজার জন্য একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মাঝে আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে তেলে ছেড়ে দেওয়ার পরে এক মিনিটের মতো এভাবে রেখে দিব আর সামান্য একটু ছাঁকিয়ে নিব। আর এ পর্যায়ে দেখেন এই মিষ্টিগুলো কিন্তু এক পাশে একটু হয়ে নিজে নিজেই উল্টিয়ে যাবে। এই মিষ্টিগুলোকে খুব আলতোভাবে নেড়ে দিতে হবে। আর এগুলো তেলের ভিতর এক মিনিট রাখার পর কিন্তু নিজে নিজেই তেলের উপরে ভেসে উঠবে। আর এই মিষ্টিগুলো তেলে দেওয়ার পর একটু নরম হয়ে আসবে, তাই এই মিষ্টিগুলোকে খুব সাবধানে আলতোভাবে উল্টিয়ে নিব। আমি এগুলোকে এক পাশে উল্টিয়ে নিয়েছি, এখন অপর পাশে আবারও উল্টিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলোকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব।
তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই মিষ্টিগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। দেখতে পাচ্ছেন প্রতিটা মিষ্টির গায়ে কিন্তু খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। আর এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে সবগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এগুলোকে তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিয়ে সরাসরি শিরার মাঝে দিয়ে দিব। আমি যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মাঝে এই মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। আর একটি চামচ দিয়ে এই মিষ্টিগুলোকে উল্টিয়ে নিব, যেন প্রতিটা মিষ্টির গায়ে খুব ভালোভাবে শিরাটা লাগিয়ে যায়। এভাবে শিরার মাঝে দিয়ে উল্টে পাল্টে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই ঘন্টার মতো। আর দুই ঘন্টা পরে দেখবেন এগুলো কিন্তু শিরা খেয়ে খুব সুন্দর হয়েছে। এখন এখান থেকে আমি এই মিষ্টিগুলো একটি বাটিতে উঠিয়ে নিব। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মিষ্টিগুলো কতটা শিরা খেয়ে নিয়েছে। এর ভিতরটা কিন্তু খুবই নরম তুলতুলে হয়েছে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সহজ আর সামান্য উপকরণে এই মিষ্টিটি তৈরি করে নিয়েছি। এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। হাতে বানানো মিষ্টি দোকানের মিষ্টির চাইতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এখান থেকে একটি মিষ্টিকে আমি হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি এই মিষ্টিটা কতটা রস খেয়ে নিয়েছে। এবার একটিকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা সফট হয়েছে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এই মিষ্টিটা কাটা দিয়ে কিন্তু বুঝতেই পারতেছেন এই মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। আমার রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।